যে পাপ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই মাফ করবেন না, সে পাপগুলো কি? সে পাপটা হচ্ছে প্রথম নাম্বারে শিরক। ইন্না শিরকা লাযুলমুন আযীম। এই জন্য শিরকি পাপ এটা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন শিরকের পাপকে মাফ করবে না। যদি সেই ব্যক্তি শিরক করে মারা যায় তাহলে সে জাহান্নামে চলে যাবে। তবে সেই ব্যক্তি যদি শিরক করে সে যদি বুঝতে পারে, সে পরবর্তীতে সে তওবা করে আল্লাহর কাছে গুনাহ মাপ চায়, তাহলে আল্লাহ তাকে মাফ করে দিলে সে ব্যক্তি মুক্তি পাবে। এরপরে শিরক সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ হাদিস শোনেন। এমন সিচুয়েশনও শিরক করা যাবে না। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। যদি তোমাকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয় অথবা হত্যাও করা হয়, তবুও তুমি শিরক করতে পারবে না, তোমাকে শিরক করা যাবে না। শিরকের পাপটা এত ভয়াবহ, শিরকের পাপ তওবা ছাড়া মাফ হয় না। এই জন্য তওবা না করে কেউ শিরক করতে করতে মারা গেলে আল্লাহ তাকে মাফ করবে না। এরপর কোনো ব্যক্তি যদি গীবত করে, গীবত সম্পর্কে আল্লাহ নবী বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। জেনার গুনাহ, জেনার তওবা সহজ, তওবা করলে আল্লাহ তার কাছে মাফ পাওয়া যায়। কিন্তু কোনো ব্যক্তি যদি পরনিন্দা করে, গীবতের চর্চা করে, যদি সেই ব্যক্তি মানুষের পিছনে নিন্দার ঝড় ওঠায়, গীবত করে, তাহলে গীবতটা এতটা মারাত্মক রকমের গুনাহ যে ওই ব্যক্তি বান্দার হককে নষ্ট করেছে, ওই ব্যক্তি যদি তাকে মাফ না করে তাহলে সে ব্যক্তি মাপ পাবে না। যে মদের পাপের জন্য সে তওবা করতে পারে, সহজে মাপ পেতে পারে, জেনার জন্য তওবা করতে পারে, সহজে মাপ পেতে পারে, কিন্তু গীবতটা এত মারাত্মক যে এটার জন্য সেই ব্যক্তি যদি ওই ব্যক্তির কাছে মাপ না চায় তাহলে সেই ব্যক্তি মাফ না করলে সে ব্যক্তি মাপ নাও পেতে পারে। যদিও এটা নিয়ে দুইটা মত রয়েছে। কেউ কেউ বলেছেন যে সে খালেজ দিল আল্লাহর কাছে তওবা করবে এবং সেই ব্যক্তির গীবত করেছে, সেই ব্যক্তি আবার ভালো কিছু গুণের কথা বর্ণনা করবে, তাহলে পরিশোধ হয়ে গেল, ভালো বললো গীবত করেছিল। এটা একটা মত দিয়েছে যে তাকে না বলে গোপনে তার ভালো দুর্নাম বলেছিল, সুনাম করবে এবং আল্লাহর কাছে খালেজ দিলে তওবা করবে, আল্লাহ মাফ করে দিতে পারে। এটা একটা মত এসছে। তবু এটা মারাত্মক যে যদি আল্লাহ তাআলা ওই ব্যক্তি যদি আখিরাতের ময়দানে ধরে বসে যে আমার কেন গীবত করা হয়েছে, যদি সেটা কঠিন বিচারের আওতায় চলে যায় তাহলে অবশ্যই সেটার জন্য কিন্তু আখিরাতের জমিনে আপনার আমল থেকে কেটে তাকে দেওয়া হবে। এই জন্য গীবত না করে আপনি সুন্দর জীবনযাপন গঠন করুন। এই জন্য পাপ, শিরকের পাপ এবং গীবতের এই পাপ থেকে এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন বেঁচে থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।